হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পূর্বের ভিডিওতে আমরা দেখেছিলাম কিছু থিওরিক্যাল বিষয়গুলো। তো এই ভিডিওতে আমরা দেখব কিভাবে WordPress install করা যায় এবং সেটা ব্যবহার করা যায়। সো আমরা প্রথমে একটু জেনে নেই যে WordPressটা ইনস্টল করতে বা ব্যবহার করতে আমাদের কি কি লাগবে, ঠিক আছে? সো প্রথমে আমাদের হচ্ছে একটা সার্ভার লাগবে। সার্ভারের জন্য হচ্ছে আপনার যেমন বিভিন্ন ধরনের সার্ভার আছে, ঠিক আছে? এর ভিতরে যেটা হচ্ছে ইউজ হয় সেটা হচ্ছে অ্যাপাচি। আর দুই নাম্বার হচ্ছে একটা ডেটাবেজ লাগবে। তো ডেটাবেজে WordPress জন্য যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে MySQL। তো এই দুইটা বিষয় হচ্ছে WordPress ব্যবহারের জন্য প্রয়োজন। তো এই দুইটা বিষয় কম্বাইন করে হচ্ছে বিভিন্ন ধরনের সফটওয়্যার পাওয়া যায়, যেগুলোর ভিতরে এই দুইটা বিষয় বা আরও অন্যান্য কিছু বিষয় কম্বাইন থাকে, বা আমাদের যে দুইটা দরকার সে দুইটা আমরা পাবো, ঠিক আছে? তেমন ওয়েবসাইটের যে আপনার বিভিন্ন সফটওয়্যার আছে, সব থেকে যেটা জনপ্রিয় উইন্ডোজের জন্য হচ্ছে সেটা হচ্ছে জ্যাম্প, ঠিক আছে? আবার যদি আপনার হচ্ছে আপনি যদি ম্যাক ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার আপনার হচ্ছে ওয়াম্প। তো এরকম তারপর হচ্ছে আরেকটা আছে হচ্ছে ডাব্লিউপি লোকাল নামে। তো যাই হোক, এইগুলার সবগুলার কাজই এক। তো আমি আপনাদেরকে একটা দেখাবো যেটা আমি ইউজ করি, তো জ্যাম্প, ঠিক আছে? আমাদের মূল কথা হলো যে WordPress install করার জন্য বা WordPress কাজ করার জন্য আমরা যদি লোকালি কাজ করতে যাই, আমাদের লোকাল কম্পিউটারে যদি কাজ করতে যাই, সেক্ষেত্রে আমাদের হচ্ছে এই জ্যাম্প সফটওয়্যারটি লাগবে, ঠিক আছে? কারণ এই সফটওয়্যারের ভিতরে আমরা ডেটাবেসটা পাবো এবং হচ্ছে সার্ভার পাবো, অ্যাপাচি সার্ভার। তো আপনারা একটু দেখেন যে কিভাবে জ্যাম্প সফটওয়্যারটি ইনস্টল করবেন। এখানে জ্যাম্প ডাউনলোড লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমটাতে ঢুকবেন। ঢোকার পরে হচ্ছে এখানে উইন্ডোজের প্রথম যেটা চৌষট্টি বিট, এটা ডাউনলোড করবেন।
এটা ডাউনলোড করার পরে আপনি হচ্ছে আপনার ফাইল ম্যানেজারে বা মাই কম্পিউটারে যাওয়ার পর দেন ডাউনলোডে যাওয়ার পর এখানে হচ্ছে পাবেন। সো আমার অলরেডি এটা হচ্ছে ডাউনলোড করা আছে, দেখেন এটা এরকম একটা ইয়ে আসবে। তো এরকম সফটওয়্যার আপনি হচ্ছে অন্যান্য যে সফটওয়্যারগুলো ইনস্টল করা হয় নেক্সট নেক্সট দিয়ে, ঠিক আছে, তেমনিভাবে আপনি ইয়েস দিয়ে নেক্সট নেক্সট ফিনিশ করার পরেই আপনি অ্যাপসে যখন যাবেন, দেন হচ্ছে এখানে অল অ্যাপস, এখানে হচ্ছে আপনি জ্যাম্প জ্যাম্প কন্ট্রোল প্যানেল পাবেন, ঠিক আছে। এই যে এখানে জ্যাম্প জ্যাম্প কন্ট্রোল প্যানেল, ঠিক আছে। এখানে যদি আপনি সার্চ করেন X M double P control panel, তো সার্চ, এখানে সার্চ দিয়ে এন্টার প্রেস করার পরে কন্ট্রোল প্যানেল প্যানেলটা চলে আসছে। এখানে প্রথমে আমরা দেখতে পাইতেছি অ্যাপাচি এবং মাইএসকিউএল, তো এই দুইটা এখান থেকে ইনস্টল করে দিতে হবে। এবং আপনি যদি আপনার ফাইল ম্যানেজারে যান, ফাইল ম্যানেজারে যাওয়ার পরে এখানে দিস পিসি বা ফাইল ম্যানেজার, এরপরে হচ্ছে সি ড্রাইভ, সি ড্রাইভের পরে হচ্ছে জ্যাম্প, জ্যাম্পের পরে হচ্ছে এইচটি ডক্স, এইচটি ডক্স, এইটাই হচ্ছে আপনার মূল ডিরেক্টরি যেখানে আপনি কাজ করবেন। তো সফটওয়্যার সেট আপ দেওয়ার পরে আমরা হচ্ছে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করব। তো ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করার পরে আমরা চলে যেতেছি WordPress ডট ওআরজিতে। আমরা আগেই বলেছিলাম যে আমরা যে যেখানে কাজ করব সেটা হচ্ছে WordPress dot ORG, WordPress dot com না, ঠিক আছে। তো গেট WordPress, গেট ওয়ার্ডপ্রেসে যাওয়ার পরে এখান থেকে লেটেস্ট যে ভার্সনটা সেটা আমরা ডাউনলোড করব। সো এটা ডাউনলোড স্টার্ট হয়ে যাবে সাতাশ এমবি। তো ডাউনলোড স্টার্ট হওয়ার পরে আপনি আপনার পিসিতে যাবেন, আমার অলরেডি ডাউনলোড করা আছে। ডাউনলোড, এখান থেকে আপনার হচ্ছে WordPress, আমার এখানে ডাউনলোড করা আছে, এমন একটা ফাইল আপনারা পাবেন ডাউনলোড হইলে। তো এটা ডাউনলোড হতে একটু দেরি লাগবে, সো আমি হচ্ছে এটা দিয়ে দেখাই। তো আপনাদের যখন হচ্ছে এমন একটা ডাউনলোড দিবেন, ডাউনলোড দেওয়ার কিছু দুই তিন মিনিটের ভিতরে দেখা যাবে এই ফাইলটা WordPress dot six point eight point one dot zip, এরকম একটা ফাইল আর কি। এই যে এরকম একটা ফাইল, এটা একটু আগের ভার্সন ফাইল আপনারা পাবেন, ঠিক আছে। এটা পাওয়ার পরে দেন এটার ভিতরে ঢুকবেন বা এটাকে এক্সট্রাক্ট করবেন, এক্সট্রাক্ট অল।
এটা এক্সট্রাক্ট হইতে একটু সময় লাগবে। সো আমাদের প্রথম কাজটা হচ্ছে সফটওয়্যারটা ইনস্টল করা এবং হচ্ছে সফটওয়্যারটা ডাউনলোড করে ইনস্টল করা, এবং এরপরে হচ্ছে ওয়ার্ডপ্রেসে WordPress ডট ওআরজি, তারপর এখান থেকে গেট WordPress, দেন হচ্ছে আপনার ওয়ার্ডপ্রেসের যে ফাইল, আপনার হচ্ছে এখানে সাতাশ এমবির যে ফাইলটা, এই ফাইলটা ডাউনলোড করা, ঠিক আছে। তো এই ফাইলটা ডাউনলোড করার পরে যখন আপনি ফাইল ম্যানেজার বা মাই পিসিতে যাবেন, দেন ডাউনলোড, ডাউনলোড করার পর এখানে ওই ফাইলটা পেয়ে যাবেন। এখানে যে ফাইলটা আছে WordPress জিপ, যে জিপ ফাইলটা আছে, জিপ ফাইলটা এক্সট্রাক্ট করবেন, ঠিক আছে। এক্সট্রাক্ট করলে এখানে আপনার হচ্ছে ওয়ার্ডপ্রেসের যে ফাইলগুলো আছে, এই ফাইলগুলো আপনি পেয়ে যাবেন। এইটা পাওয়ার পরে আপনার যে মেইন ডিরেক্টরি, সফটওয়্যারের যে ডিরেক্টরি, this PC, this পিসির পরে সি ড্রাইভ, সি ড্রাইভের পরে জ্যাম্প, জ্যাম্পের পরে এইচটি ডক্স। আমি একটু আপনাদের পাথটা দেখাই। প্রথমে যাবেন হচ্ছে সি ড্রাইভে, সি ড্রাইভ থেকে হচ্ছে আপনার জ্যাম্প, জ্যাম্প থেকে এইচটি ডক্স, ঠিক আছে। প্রথম হচ্ছে আপনার সি ড্রাইভ, সি ড্রাইভ থেকে হচ্ছে জ্যাম্প, এইচটি ডক্স, এইটা হচ্ছে আপনাদের ডিরেক্টরি। এখানে হচ্ছে আমরা যে কোনো একটা নাম দিই, ধরেন আমাদের প্রজেক্টটার নাম দিলাম ডাব্লিউপি টিউটোরিয়াল, ডাব্লিউপি টিউটোরিয়াল। এখানে হচ্ছে আমাদের যেই ওয়ার্ডপ্রেসটা, এটা ওয়ার্ডপ্রেসটা আমরা ইনস্টল করব। এখানে দেখেন ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পরে আপনারা এরকম একটা ফাইল পাবেন। এই ফাইলটা কিন্তু আপনারা এখান থেকে এক্সট্রাক্ট করে নেবেন। আমরা একটু ওয়েট করতেছি এটা কমপ্লিট হওয়া পর্যন্ত।
আচ্ছা, আমরা একটু স্টেপগুলো দেখি, আমরা একটু স্টেপগুলো লিখে রাখি, দেন আমাদের বুঝতে সুবিধা হবে। তো আমাদের প্রথম হচ্ছে how to install WordPress in localhost. তো এখানে প্রথমে আমরা হচ্ছে ইনস্টল জ্যাম্প সফটওয়্যারটা ইনস্টল করছি, তারপরে আমরা হচ্ছে ডাউনলোড ডাউনলোড করছি, download WordPress file and এটাকে এক্সট্রাক্ট করছি। এটা করার পরে দেন তিন নাম্বার হচ্ছে মেক এ ডিরেক্টরি অন, এই যে পাথটা আছে এই পাথটাতে হচ্ছে একটা ডিরেক্টরি ক্রিয়েট করছি, সেটার নাম হচ্ছে WordPress tutorial, W P tutorial. আচ্ছা, এখন আমরা আমাদের যে WordPress ফাইলগুলো আছে, যেমন আচ্ছা লেটেস্ট যেটা এটাই দেখাই, যেহেতু প্রায় হয়ে গেছে। এটা হচ্ছে একটু আগের ভার্সন। যেমন এখন যদি আপনারা দেখেন যে ওয়ার্ডপ্রেসের লেটেস্ট যে ভার্সনটা চলতেছে six point eight point one, ঠিক আছে, এটা কিন্তু আবার দেখা যায় six point eight point two, বা তারা কিন্তু প্রতিনিয়তই তাদের যে ওয়ার্ডপ্রেসের তাদের যে WordPress সিস্টেমটার ভিতরে নতুন নতুন নিয়ে আসতেছে এবং তাদের ওয়ার্ডপ্রেসটা আপডেট করতেছে, ঠিক আছে। আমরা জানি যে প্রত্যেকটা সফটওয়্যার অ্যান্ড্রয়েড বা বিভিন্ন সফটওয়্যার কিন্তু প্রতিনিয়তই ডেভেলপার আপডেট করে থাকে, ঠিক আছে। তো আমার কাছে যেটা ছিল সেটা একটু পুরাতন, সো নতুন যেটা আছে এটা হচ্ছে আমরা ডাউনলোড করলাম এবং এখান থেকে ফাইলগুলো এক্সট্রাক্ট করলাম। এক্সট্রাক্ট করার কারণে আমরা এই ফাইলগুলো পাইছি। তো দেখেন এক্সট্রাক্ট করার পরে এখানে আমরা একটা ফোল্ডার পাইছি, ফোল্ডারের ভিতরে ঢোকার পরে WordPress নামে আরেকটা ফোল্ডার। তো এখানে যত ফাইলগুলো আছে এই ফাইলগুলো আমাদের মূলত কাজে লাগবে। তো এই ফাইলগুলো হচ্ছে কপি করব আমরা এখান থেকে, কপি করে এটা হচ্ছে পেস্ট করব আমাদের ডিরেক্টরিতে। আমাদের ডিরেক্টরি হচ্ছে C drive XAMPP htdocs, এর ভিতরে আমরা তৈরি করেছিলাম ডাব্লিউপি টিউটোরিয়াল নামে একটি ফোল্ডার। তো এখানে হচ্ছে পেস্ট করব, ঠিক আছে। তো আমাদের পরবর্তী স্টেপ যেটা সেটা হচ্ছে আপনার চার number, copy the WordPress files and paste paste it to the directory. আচ্ছা, এটার পরে পাঁচ নম্বরে যেটা, এটা খুবই ইম্পর্টেন্ট, আমাদের ডিরেক্টরিতে চলে আসছে। আচ্ছা, এখানে এইটা না, সরি। তো আমাদের ডিরেক্টরিতে কিন্তু প্রত্যেকটা ফাইল এখানে হচ্ছে পেস্ট হয়ে গেছে। এখন আমাদের হচ্ছে ডেটাবেস ক্রিয়েট করতে হবে। তো এটার জন্য সরাসরি আপনার কন্ট্রোল প্যানেল থেকে যদি আপনার যে MySQL যে ডেটাবেসটা আছে এখান থেকে অ্যাডমিনে যদি যান, সেক্ষেত্রে আপনি এখানে ডেটাবেসের প্যানেলে চলে আসতে পারবেন। এছাড়া আপনি যদি এখানে নতুন একটা ট্যাব ওপেন করে এখানে টাইপ করেন localhost slash P H P my admin, দুইটাই সেম, ঠিক আছে। তো এটা হচ্ছে ডেটাবেস। তো এখানে নতুন একটা ডেটাবেস ওপেন তৈরি করতে হবে। ডেটাবেসের নাম যেমন এখানে new database for W P T two two R L. আচ্ছা, এই নামে একটা ডেটাবেস আমি তৈরি করলাম, ক্রিয়েট দিলাম। এরপরে দেখা যাচ্ছে এখানে একটা নতুন ডেটাবেস তৈরি হয়ে গেছে। তো এই ডেটাবেসটা এখানে একটু আমরা লিখি create a database from localhost slash P H P my admin. তো এই যে যে আপনার হচ্ছে P H P localhost slash P H P my admin, এটা কিন্তু আপনার ক্রোম ব্রাউজার অথবা হচ্ছে আপনার যে কোনো ব্রাউজার দিলে আপনি পাবেন। ক্রোম হোক, সেটা হচ্ছে আপনার ফায়ারফক্স হোক, যে কোনো ব্রাউজারে আপনি হচ্ছে এটা ইয়া করলে আপনি হচ্ছে এই MySQL যে ডেটাবেজের প্যানেলটা সেটা আপনারা পাবেন।
তো এখন এটা ক্রিয়েট করার পরে আমরা হচ্ছে ওয়ার্ডপ্রেসটা ফাইনালি ইনস্টল করব। তো WordPress install করার জন্য আমাদের যেতে হবে লোকাল হোস্ট স্ল্যাশ লোকাল হোস্টের পরে আমাদের যেই ডিরেক্টরির নাম, আমরা যে ডিরেক্টরিটা খুলছি ওইটা হচ্ছে, ওইটার নাম দেওয়া ছিল হচ্ছে ডাব্লিউপি টিউটোরিয়াল। যেমন আমাদের যেই মেইন ডিরেক্টরি ছিল এইচটি ডক্স, এইচটি ডক্সের ভিতরে আমরা কিন্তু একটা ফোল্ডার তৈরি করছি ডাব্লিউপি টিউটোরিয়াল, ঠিক আছে। এই ফোল্ডারের ভিতরে এটাই হচ্ছে আমাদের ওয়েবসাইট, মূলত এটাই হচ্ছে ইউআরএল। সো আমাদের লোকাল হোস্ট স্ল্যাশ ফোল্ডারের নাম যেটা, এটা দেওয়ার পরে আমাদের সেট আপ উইজার্ডটা চলে আসছে। তো এখান থেকে আমাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। এরপরে welcome to WordPress, এখানে কিছু বিষয় বলছে যে ডেটাবেজের নাম, user name, password, host name এগুলো দিতে হবে। তো আচ্ছা দিলাম। এটা এখানে ডেটাবেস নেম, আমরা যে ডেটাবেসটা তৈরি করছি একটু আগে, এই ডেটাবেসের নামটা দিতে হবে। তো এরপরে ইউজার নেম, এখন ইউজ মানে যারা জ্যাম্প ইউজ করতেছেন এটার ইউজার নেম কিন্তু আপনার রুট, ঠিক আছে, ইউজার নেমটা ফিক্সড। আপনি যখন একদম লাইভ সার্ভারে ক্লায়েন্টের জন্য কাজ করবেন তখন ইউজার ক্রিয়েট করে নিতে হবে, আমি সেটাও দেখিয়ে দিব। কিন্তু আপনি যখন জ্যাম্পটা ইউজ করবেন তখন ইউজার নেম রুট এবং পাসওয়ার্ড হচ্ছে ব্ল্যাঙ্ক, মানে একদম স্পেসও দেওয়া যাবে না, একদম ব্ল্যাঙ্ক রাখতে হবে। আর হোস্ট নেম লোকাল হোস্ট আর প্রিফিক্স ডাব্লিউপি, এটা এভাবে থাক সব কিছু। তো আমাদের ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে গেছে, এখন রান করতে হবে। রান করার জন্য আমাদের ওয়ার্ডপ্রেসের যে অ্যাক্সেসটা, এটা আপনি অবশ্যই কোনো একটা জায়গায় নোট করে রাখবেন। এখানে আপনার সাইটের একটা নাম দিতে হবে এবং ইউজার নেম যেগুলো আপনার অ্যাক্সেস, খুবই ক্রেডেনশিয়াল, খুবই ইম্পর্টেন্ট ক্রেডেনশিয়াল, এগুলো আপনার মনে রাখতে হবে, এগুলো ছাড়া কিন্তু আপনি কাজ করতে পারবেন না। সুতরাং এখানে আমি একটা ইউজার নেম দিলাম, ইউজার নেম হচ্ছে WordPress, এটা সবসময় লিখে রাখবেন WordPress। পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড হচ্ছে যেটা আছে এটাই দিয়ে দিলাম। তো এখানে এই প্যানেলটাতে মূলত আপনার ব্যাকএন্ডের যে ইউজার পাসওয়ার্ড এগুলো দিতে হবে এবং ইমেল, একটা ইমেল দিয়ে দিবেন এখানে। তো এটা দেওয়ার পরে install WordPress দিলে WordPress পুরোপুরি ইনস্টল হয়ে যাবে, আমাদের কাজ শেষ।
কিছুটা সময় লাগবে। তো ইনস্টল হয়ে গেছে, এখন লগ ইন করবো আমরা। আমরা যে ক্রেডেনশিয়ালটা দিয়েছিলাম সেটা দিয়ে লগ ইন করবো, যেমন পাসওয়ার্ড এবং ইউজার। পাসওয়ার্ডটা ছিল, একটু কপি করে নিই, আর ইউজারটা ছিল WordPress. Remember me log in. তো আমাদের কিন্তু ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে গেছে। আমাদের যেই মেন ওয়েবসাইট যেমন localhost slash W P tutorial, তো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট ওয়েবসাইটের ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, যেখান থেকে ফুল ওয়েবসাইটটা কন্ট্রোল করা হবে। সো এখান থেকে বিষয়গুলো আমরা দেখলাম। ডেটাবেস ক্রিয়েট করার পরে ছয় নম্বরে হচ্ছে go to your go to WordPress localhost slash folder name. তো এটা যাওয়ার পরে সাত নম্বরে হচ্ছে give your database name that you created। মানে আপনি হচ্ছে এই লোকাল হোস্টে স্ল্যাশ আপনার ফোল্ডার নামে নামে যাওয়ার পরে আপনার যেই ডেটাবেসটা তৈরি করেছিলেন সেই ডেটাবেসের নামটা আপনি দিবেন। নাম দেওয়ার পরে এর পাশাপাশি আরও দুটো বিষয় দিতে হবে, সেগুলো হচ্ছে ইউজার নেম, ইউজার নেম দিতে হবে রুট, আর পাসওয়ার্ড থাকবে ব্ল্যাঙ্ক। এগুলো হচ্ছে জ্যাম্পের আর কি, ওদের মানে কিছুই থাকবে না, একদমই ব্ল্যাঙ্ক থাকবে। তো এটা দেওয়ার পরে আপনার মেন যে কাজটা, আপনার হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড সেট করতে হবে। এটা আপনি নিজে দিবেন আপনার মতো। Set up your user name and password. তো এটার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে সেট আপ করলে কিন্তু আপনার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে যাবে। সো WordPress ইনস্টল হওয়ার পরে আপনি কিন্তু WordPress লগ ইন করতে পারবেন, লগ আউট করতে পারবেন। এভাবে আপনি ক্রেডেনশিয়ালগুলো দিয়ে আপনি হচ্ছে লগ ইন করতে পারবেন। তো আজকে হচ্ছে দেখালাম কিভাবে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করতে হয় লোকাল হোস্টে। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।